আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জারাস কিচেনে। শপের প্রোপাইটার রাসেল ভাই আছে আমার সাথে। আর ঈদ স্পেশাল একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। সচরাচর রাসেল ভাইয়াকে দিয়ে হাড়ির ভিডিও করানোটা একটু টাফ হয়ে যায়, রিকোয়েস্ট করলে অনেক সময় ভাইয়া রাজি হয় না। সেই মানুষটাই সামনে যেহেতু ঈদ, তার দর্শকদের কথা ভেবে খুব ক্লাসি একটা প্রোডাক্ট নিয়ে আসে, কারণ এই প্রোডাক্টটার প্রচুর চাহিদা বাজারে। তো দেখবো এই প্রোডাক্টটা কি এবং এটার দাম দস্তুর কেমন দিচ্ছে রাসেল ভাই তার অডিয়েন্সদের জন্য। তার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। জারাস কিচেন, দোকান নাম্বার হচ্ছে 55, বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলাতে। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এই ভিন্ন ধর্মী আয়োজনে আপনাকে স্বাগতম।
আসলে ঠিক আছে, আপনি যে কথাটা বলছেন অডিয়েন্সের জন্য, ঠিক অনেক সময় যেমন অনেক কিছু করতে হয় অডিয়েন্সের জন্য করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বেচার তাকে দিয়ে বেচতে তো দোকানে আসলে আমি বেচতেই পারি, ঠিক আছে, বাট নন স্টিক কিন্তু সচরাচর আমি একেবারেই করি না।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, আর তো আজকে যেটা নিয়ে আসছি, এটা কেন নিয়ে আসছি এরও যথেষ্ট কারণ আছে, কারণ ডাইকাস্ট এটা মূলত 7 মাস ছিলই না ফিল্ডে।
হ্যাঁ, আচ্ছা, ঈদের সময় আসছে।
আর যেটাও ছিল আগে যদি, হ্যাঁ যেটাও ছিল আগে যদি একটু যদি থ্রো করি দেখবেন কি এটা ঘষঘষে ছিল, ঠিক আছে।
আচ্ছা, এখন এটা তেলতলা।
আপু দেখেন একেবারে ওয়েলি, ঠিক আছে, মানে দেখেন এটা আমি চাকুদা করছি না, এটা মানে টোটাল ওয়েলি।
দেখাই যাচ্ছে, শাইনি দেখা যাচ্ছে। হ্যাঁ, শাইনি দেখা যাচ্ছে, মানে উপরের লাইটের রিফ্লেকশনেই শাইনি দেখা যাচ্ছে।
আচ্ছা, একবার ডাইরেক্ট আপনি হচ্ছে আমার তো ইন্ডাকশনটা চলে যদি ইনস্ট্যান্ট থাকতো আমি একেবারে ভেজে দেখাতাম, উইদাউট তেলে আমি ডিম পারতাম, ঠিক আছে।
হুম হুম, না অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
কারণ আমার অনেক
কারণ কিয়ামের এই প্রোডাক্টটা না সবার মোটামুটি দ্বার প্রান্তে চলে গেছে এবং মানুষের ভালো লাগা অর্জন করে ফেলছে।
এই কথাটা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। যখন দেশি কথা পণ্য কথা শুনি না তখন নিজের ভালো না প্রথম ভালো লাগে না, ঠিক আছে।
কারণ ভালো লাগে, নিজেরই কাজ করতে ভালো লাগে। হ্যাঁ
এখন আমি গর্বিত কিয়ামের জন্য, কেন জানেন?
হ্যাঁ,
কারণ আমাদের এই কিয়াম 17টা দেশে এখন এক্সপোর্ট হয়, ঠিক আছে।
ও মাশাআল্লাহ।
শুনেন,
এবং গর্বের সাথে আরেকটা কথা বলতে হয়, আমাদের এই কিয়াম এই প্রোডাক্টগুলো লঞ্চ করার পরে বাইরের দেশের অনেক ভিভিআইপি প্রোডাক্টগুলো কিন্তু বাজারে স্লো বা মানে আউট হয়ে যাওয়ার মতো অবস্থা।
এই যে পড়ে রয়েছে আমার কেন যদি না আমি কাউরে ছোট করবো না, ঠিক আছে।
না, ছোট দরকার নাই, আমরা কোনো ব্র্যান্ড নিয়ে না বলি।
হেনস্থা দেখেন একটা জার্মানি প্রোডাক্ট, ঠিক আছে, একটা জার্মানি প্রোডাক্ট, এটা স্পষ্ট লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ব্র্যান্ড সহকারে বলে দিই আমি, আচ্ছা ব্র্যান্ডটা উল্লেখ করা আপনার, যার ব্র্যান্ড হয় কিন্তু রাগ করতে পারে ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, আমরা কাউকে ছোট করতে চাই না, বাট অনেক ব্র্যান্ড এরকম এখন আসছে না।
দেখেন এই দেখেন সিরামিকটা দেখা যাচ্ছে এখানে, মানে এটা অ্যালুমিনিয়ামে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এখন যদি আমি এটার সাথে দুইটা যদি থ্রো করি দেখেন, এবং হেভি হেভি, ঠিক আছে।
বাট ওদের প্রোডাক্টটা কত ক্লাসি করছে এটা, অথচ আমাদের দেশে তৈরি হচ্ছে। ওয়েট অনেক অনেক ওয়েট।
আর আমরা অথচ বাইরের কথা শুনলে ঠিক আছে যে বাইরের প্রোডাক্ট, আর আমার দেশের প্রোডাক্ট এখন 17 দেশে যায়।
না না, এখন এইটাই কিন্তু হইতে হবে যে প্রাইজে হইতে হবে হাতের নাগালে, কোয়ালিটিতে হইতে হবে বেস্ট, তাইলেই দেশীয় প্রোডাক্ট নিয়ে প্রাউড ফিল করা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রথম দেখেন এই যে বাইরের প্রোডাক্ট, যে এই যে প্রিভিয়াসে কিন্তু আমার চ্যানেলে যদি না দেখেন, অন্যান্য চ্যানেলে কিন্তু এগুলার অ্যাড পর্যাপ্ত।
হুম হুম, হ্যাঁ, এটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট।
কেন কেন ভাইরাল?
হ্যাঁ হ্যাঁ, নো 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 নো, কারণ এটাও প্রচুর সেল আছে।
এটা হচ্ছে আপনার সিরামিক কোটিং, ঠিক আছে। এটাকে আমি খারাপ বলবো না, না খারাপ বলার কোনো অপশনে নাই, এটা প্রচুর সেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও কিন্তু আপনি ঠিক আছে, এই যে দেন অ্যালুমিনিয়ামের উপরে একটা কোটিং করা। আর এই জন্য আপনি কিন্তু একটা একটা কথা থ্রো করছে, রাসেল ভাই যদি ক্লাসিক কিছু না হয় তাহলে দাঁড়ায় না।
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্য দাঁড়াইছি, এটা নিয়ে এখন এটা পুরোটাই নন স্টিক, মানে ভিতর বাইরে যা আছে
মানে প্রোডাক্টের গ্লো, শাইন, ফিনিশিং সবকিছু অন্যরকম।
ঠিক আছে, মানে এটাও কি আমার, আমি কারে শুরু করুম, ঠিক আছে, এটা হচ্ছে এটা সিরামিক কোটিং, best selling হ্যাঁ
ডেফিনেটলি না না, একই ব্র্যান্ডের। এবং এইটা বাজারের এখন পর্যন্ত সর্বোচ্চ best selling product হচ্ছে কিয়ামের এইটা। এটা দিয়ে কিয়াম বাজার, মানে আমি বলবো বাজারে কিয়ামের অন্য মাত্রা তৈরি হয়েছে।
ঠিক আছে। আর যেহেতু ঠিক আছে এটা ছিল না, ঠিক আছে, এবং এটা পুরাটাই যখন ঠিক আছে নন স্টিক, কারণ এটা নষ্ট হওয়ার কোনো অপশন নাই, সেজন্য এটা নিয়ে দাঁড়ানো, ঠিক আছে।
আচ্ছা রাসেল ভাই, এটার মধ্যে কোন সাইজ দিছে ওরা?
আচ্ছা সাইজটা তো বলি, ঠিক আছে, সবার আগে যেটা বলি, এটা যে বাইরে যায় তার প্রুফটা যদি আমরা একটু ভিউয়ার্সে দেখেন, এখানে দেখেন বারকোড দেওয়া আছে, বারকোড ছাড়া কোনো প্রোডাক্ট কিন্তু বাইরে যায় না, এবং বারকোড স্ক্যানার দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম
এবং প্রোডাক্টের সাইজ বলছেন না, 24 CM casserole glass lid, 18 CM multipan glass lid, 24 CM কড়াই উইথ গ্লাস লিড, একটা ফ্রাই প্যান তো থাকবেই, মানে চারটা তিনটা রাখনা সহ 7 পিস বলি আমরা, ঠিক আছে।
হুম castle glass lid সহ। হুম হুম হ্যাঁ, ওকে।
আর একটা কথা হচ্ছে, অনেকে চিন্তা করে হ্যাঁ এটা কিনুম, এটার জন্য কি একটা কারেন্টের চুলা কিনা লাগবো?
হুম
না, আপনার পৃথিবীতে যত ধরনের চুলা আছে, আপনি ইন্ডাকশন চুলা বলেন, ঠিক আছে, দেখেন
হ্যাঁ, আপনার বাসায় যদি ইন্ডাকশন নাও থাকে, ইনফ্রারেড থাকে সেটাও হবে, ইন্ডাকশনেও হবে, গ্যাসে হবে, সিরামিক কয়েল টাইপের হবে, আর ইলেকট্রিক ওই যেটাকে আমরা ইনফ্রারেড বলি সেটা, প্লাস মাটির চুলা, এভরি।
এই লেখা আছে গ্যাসে হবে, সিরামিক চুলা, ইলেকট্রিক ইনফ্রারেড বলেন সেটা সেম, এবং লার্কের চুলা, মানে চুলা হইলেই হইব, এটা ইন্ডাকশন আর ইনফ্রারেড দুনিয়াতে যত চুলা সব চুলাই হবে, এটসেট্রা।
হ্যাঁ, দুনিয়ায় যত চুলা আবিষ্কার হয়েছে সব চুলাই হবে।
এখন আরেকটা কোশ্চেন আছে এখানে, ঠিক আছে, ডাক্তাররা কিন্তু নন স্টিক ইউজ করতে মানা করে, কেন ইউজ করে?
হ্যাঁ, হুম, অনেক সময় এটা, হ্যাঁ, হুম
কারণ ইটস এ ক্যান্সারের জ্যাম, ঠিক আছে। আর এটা এমন একটা প্রোডাক্ট যেটার জন্য আপু বলছে যে একটু ভেরিয়েশন না হলে আমি দাঁড়াই না।
হুম হুম
এটা এমন একটা প্রোডাক্ট যেটা আমাদের যে নন স্টিকের যে ক্ষতিকারক যে পদার্থটা থাকে, যেমন আগে যেগুলো আমরা ইউজ করতাম আমাদের কাস্টিং কোটিং, কাস্টিং হচ্ছে একটা আপনি কি বলে, ঠিক আছে, অ্যালুমিনিয়াম বা লোহা জাতীয় এগুলোর মিশ্রণে তৈরি হয় কাস্ট যেগুলো কাস্টিং কোটিং, মানে কালোটা যেটা থাকতো।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে ডাই কাস্ট,
আর ভাই সিরামিক কোটিং যেগুলো, এটা ডাইকাস্ট, যেটা ডাইকাস্টটা হচ্ছে আপনার ন্যাচারাল ভেজিটেবল যে ফ্যাটটা আছে ডাই ওটা দিয়ে ভাই ভেজিটেবল ফ্যাট আমার পেটে গেলে কি হয়েছে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ভেজিটেবল ডাই,
আচ্ছা এই যে দেখেন যে
মানে এই কালারটা বা এই কোটিংটা হচ্ছে গিয়ে, হ্যাঁ,
100% ন্যাচারাল ফ্যাট, এই দেখেন যেটা আমি যেটা বলছিলাম PFOA free, that's mean এই পদার্থটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, এটা টোটালি এটার মধ্যে ফ্রি করা।
free নাই,
আর আমি মুখে বলবো ফ্রি করা সেটা না, আমি যেহেতু বলছি 17টা দেশে এক্সপোর্ট হয়, যদি এটা ফ্রি না থাকতো কোনো দেশে বাংলাদেশ থেকে প্রোডাক্ট করতো না, ঠিক আছে।
হুম, ইম্পোর্ট করতো না, না নিত না, এইটাই শুধু প্রোডাক্ট হইলে তো আর নিবে না।
আচ্ছা আচ্ছা এখন যদি প্রোডাক্ট নেবে না, ঠিক আছে, এখন যদি বলি, ঠিক আছে, দেখেন এই যে ইন্ডাকশন বাটন দেওয়া আছে, মানে আপনি যত ধরনের চুলা আছে আপনি করেন না ইউজ,
হ্যাঁ, এবং ব্র্যান্ডের লোগো টোগো সবকিছু এভরিথিং ইনফরমেশন দেওয়া আছে,
সব দেওয়া আছে। এবং এই যে এখানেও দেখেন এই যে আপনার যে কারেন্টের চুলা, ইলেকট্রিক চুলা, চুলার ইন্ডিকেটর গুলো দেওয়া আছে, মানে কোন চুলাতে ইউজ করবেন।
হ্যাঁ, সবকিছুর ইয়া দেওয়া আছে, হ্যাঁ, সিম্বল, হ্যাঁ, এবং সাইজটা পর্যন্ত লেখা আছে।
এটা 24 cm এর একটা ফ্রাইং প্যান, এটার মধ্যে রুটি ভাজা থেকে শুরু করে মাছ ভাজা, তরকারি 6 জনের ঝুল তরকারি পাক করতে পারবেন, তাও অসম্ভব, ঝাল করে
ফ্রাইং প্যান, রান্না সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলও করা যাবে, কারণ ওদের ফ্রাইং প্যানটা কিন্তু একদম কড়াইয়ের সমান ডিপ।
ডেথ ডেথ, ঠিক আছে।
হ্যাঁ, এটা মিল্ক প্যান, মুখটা কিন্তু একদম ছড়ানো না, multi, আসলে এটা মাল্টি প্যান ভাই, এটা ডিপ ফ্রায়ার কাজ করবে, এটা মিল্ক প্যানের কাজ করবে, এটা ডিম সিদ্ধ করা যাবে, এটাতে ডাল রান্না করা যাবে, এটাতে বাচ্চাদের খিচুড়ি করা যাবে।
এটা হচ্ছে শুধু মিল প্যান, শুনুন আমরা শুধু মিল প্যানই বলি, বাট এটা not any milk pan, এটা মাল্টি প্যান। এটার মধ্যে দেখেন আপু সব বলতে আমি সে ফাইন, আধা কেজি মাংস আমি নিচে পাক করি, আমার এটা নাই, ঠিক আছে,
হ্যাঁ, ব্যাচেলর দুইজনের রান্না বান্না করে না, ভাতই করেন একজনের।
অনায়াসে করা যায়, আধা ঘন্টা মাংস পাক করা যায়। গেল এটা, এটা 18 cm, ঠিক আছে।
এটা কত সিএম ভাই? 18 CM.
এটা হচ্ছে 24 cm এর একটা কড়াইয়ের কথা বলছিলাম না, ঠিক আছে ভাই, কি ওটা আসলে কি ওটা একটা কড়াই 24 cm একটা কড়াই থাকবে, যেটা লিড থাকবে।
24। কিউট কড়াই, কিউট, শুধু কড়াই না, কিউট কড়াই। তার মানে এইটা আর এইটা সমান, এই যে
এই যে দেখেন, ঠিক আছে। এখন যদি কোনো সময় আমাদের ঢাকনা লাগে, আমাদের ভাজতে তো ঢাকনা লাগবে না, যদি আমাদের মানে যদি ঢাকনা লাগে তখন সেক্ষেত্রে আমরা ঢাকনাটা এক্সচেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, ঝোলের জন্য ঢাকনা লাগে, এটা দিতে পারবো। আর আমরা যেহেতু দুই চুলায় রাঁধি, এটার 24 সিএম তিনটা জিনিস একই সাথে দুইটা 24 সিএম এ রান্না করলেও ঢাকনা দুইটা কিন্তু ইউজ করা যাবে, সমস্যা নেই।
এবং সবচেয়ে যেটা থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে 24 সিএম একটা ক্যাসেরোল, যেটা আমরা তিনটা, এটা 24, এটা 24, এটা 24, তিনটাই সেম সাইজ।
ক্যাসারোল মানে তিনটা 24 সিএম আর একটা 18 সিএম,
এটা হচ্ছে এমন একটা সেট যেটা হচ্ছে মানে যত বড় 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 ফ্যামিলি হোক, যে আমার ফ্যামিলিতে 10 জন তাতে ওইটা লাগবে, আমার ফ্যামিলিতে 3 জন তাতে ওই সাইজটা অ্যাপ্রুভ, মানে পরে থাকবে না।
বাসায় পড়ে থাকবে না, তাতেও এটা লাগবে, মানে এটার কোনো কিছু পড়ে থাকবে না ঘরে।
মানে এই সেটটা এমন একটা সেট ভাবে তৈরি করছে কোম্পানি যে আপনার ফ্যামিলিতে 2 জন হাজব্যান্ড এন্ড ওয়াইফ যথেষ্ট, আপনার দোকানে ফ্যামিলি মেম্বার বেশি তাতেও যথেষ্ট, তাতেও যথেষ্ট।
6 জন তাও যথেষ্ট। শুধু মেহমান আসলে আমরা বলবো না যে 12 জন 20 জনের জন্য, নো নেভার, এটা ফ্যামিলি সাইজ।
না না, আমি কোনোদিনও বলবো না। আমি এটা হচ্ছে পোলাও রান্না করলে আপনি সর্বোচ্চ 1.25 কেজি করতে পারবেন, ভাত রান্না করলে 1 কেজি করা যায়, মাংস করলে 3 কেজি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা দিয়ে তো আর মেহমানদারি ওই লেভেলের হবে না।
এটা হচ্ছে এটার হিসাব। এটা মেহমানে যদি আপনার 2 কেজি পোলাও যদি আমি থ্রো করে দিই তাহলে তো বললেই তো হইলো না, ঠিক আছে।
হ্যাঁ হবে না। হ্যাঁ আচ্ছা, তো রাসেল ভাই, এই সিরামিক ডাইকাস সিরামিকের এই 7 পিস সেটটা এই মুহূর্তে জারাস কিচেন থেকে নিলে কি সুযোগ সুবিধা, কি দাম, কি বিষয়বস্তু বলেন?
আচ্ছা, প্রোডাক্টটা কিন্তু একেবারে সীমিত, প্রথমে এই কথাটা বলি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি কিন্তু বরাবর যদি একটা ধামাকা দেই তাহলে কিন্তু চিন্তা করি যেন পুরো মাসটা দেই বা পুরো 15 দিন দেই, 15 দিন দেই, এরকম রেকর্ডও কম আছে, ঠিক আছে।
অন্তত 15 দিন দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় জোর করে রিকোয়েস্ট করে নিতে হয়।
কারণ সবাই কিনতে জোর করে নিতে হয়।
হ্যাঁ
আচ্ছা, প্রোডাক্টটা যেহেতু কম, আমি সম্ভবত যতদিন স্টকে থাকে চেষ্টা করবো 4 রাত পর্যন্ত দেওয়ার জন্য, ঠিক আছে। যারা অর্ডার করবে ভাই, এখন যদি কেনেন রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা, সবাই জানে ডাইকাস্টের দাম 4800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বাট আপনার দোকান থেকে নিলে এই মুহূর্তে?
আমার দোকান থেকে নেন না, জাস্ট যদি চিন্তা করেন যে কি জানি মিসেস হোমমেকার দেখে আমি অর্ডার করবো, এতটুকু বললেই হবে যে আমি মিসেস হোমমেকার থেকে দেখে আমি অর্ডার দিতেছি, তাহলে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র 3800।
অনলি 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, শুধু 3800 টাকা।
ও চমৎকার।
শুধু এখানে শেষ হয়ে যাবো না, কেন শেষ হবে ভাই?
না আরো কিছু আছে?
এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা পৃথিবীতে যত চামচ আছে সব ইউজ করা যাবে।
সব ইউজ করা যাবে, তবে কাঠ বা সিলিকন করলে ভালো।
এটা আমার ব্যক্তিগত পছন্দ কাটা চামচ, ঠিক আছে, এই জন্য আমি দুইটা সবাইকে কাটা চামচ এমনি দিয়ে দিই, এই দুইটা গিফট যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ক্লিন করার জন্য 4টা বালিশ মাজনি।
আর ক্লিন করার জন্য চার বালিশ মাজনি, চারটা স্ক্রাবার আর কি, চারটা মাজনি তো থাকবেই সাথে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই গিফটটা পাবেন।
এই চারটা এগুলো এমনি গিফট, এগুলো not counted, ঠিক আছে।
হ্যাঁ, শুভেচ্ছা উপহার।
এগুলো আমরা যেতে পারি, যে কদিন থাকে সে কদিন দিব, ঠিক আছে, না থাকলে নাও যেতে পারে, গিফট তো গিফটই, এটা শুভেচ্ছা গিফট শাস্ত্রীদের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর একটা কথা যেটা বলবেন আমি বলে দিই, আপনি বলা লাগবে না।
সো বলেন আরেকটা কথা। হ্যাঁ, কি কি?
ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে নিবে, জাস্ট ফোন কল দেওয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক জাস্ট ফোন কল দেওয়া, শুধু অ্যাড্রেস দিয়ে দিবে, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
হ্যাঁ, কি বলে, এই ভিডিওর জন্য অ্যাডভান্স লাগবে না
যদি ঈদের দিনে কেউ অ্যাডভান্স মানে আমার অর্ডার দিয়া যদি ডিফল্ট করে, আল্লাহ তার বিচার করবো, আমার কিছু হবে না, ঠিক আছে।
ঈদের আগে? হ্যাঁ, আল্লাহ, রাসেল ভাই, যাই হোক, এই আত্মবিশ্বাস আসলে কি ব্যবসায়ীরা সর্বোচ্চ বিশ্বাস থেকে আপনাদেরকে এই সুযোগটা দেয়।
না কেন করবে না, আমি যদি আমি আমি আমার চেষ্টা করি, আমি কেন বলছি, আমি এই কথাটা বলতাম না, যদিও কথাটা বলা ঠিক হয় নাই, ঠিক আছে, আমি আমার দিক থেকে ঠিক আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ঠিক থাকি, আমি যদি আমার দিকটা ঠিক থাকি, আপনি কেন আপনার দিকটা ঠিক থাকবে না?
তো আপনারা ওই শ্রদ্ধাবোধটা রাইখেন,
আমি তো এটাই পাঠাবো, ঠিক আছে।
রাইখেন প্লিজ। হ্যাঁ রাইখেন ইনশাল্লাহ। সো ধন্যবাদ রাসেল ভাই। আচ্ছা রাসেল ভাই, যেহেতু এই প্রোডাক্টটার দাম বলেছেন, পাশে তো আছে কয়েকটা আইটেম, একটু একটু জাস্ট সিম্পল দামটা জানি।
আচ্ছা, এটা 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 হ্যাঁ, এটা ভাড়া পুরো 4050 টাকা প্রাইস,
যেমন এটাও তো ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে 24 CM, 20 CM, 24 CM, 26 CM.
26 26 CM, যেটাই নেবে কালার, ঠিক আছে।
এটা হচ্ছে কত?
এটাও না, এটাও কম, 3800।
4000। 3800।
যা নিবে এখান থেকে সবই 3800।
আচ্ছা, এই কালারটা নিলেও 3800 যদি থাকে পাবেন।
যদি থাকে তাহলে।
এটাও 3800, এটাও 3800, এটাও 3800।
এটা 3800, এটাও 3800, যা তিন সব নেবো 3000।
Thank you ভাই। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে আবার একটু সব লোকেশনটা বলে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলোর বাইরে আসছে রমজানের ঈদটাকে আরো আকর্ষণীয়, আরো সুন্দর করতে আপনাদের প্রিয় মানুষদের জন্য আপনারা সুন্দর সুন্দর ডিনার সেটগুলো কিন্তু নিতে পারেন।
শুধু একটা কথা বলে দিই, ঠিক আছে?
জি প্লিজ, হ্যাঁ।
যেমন যেহেতু আমি এই কিন্তু ডেলিভারি চার্জ যা আছে, অনেকে আবার ফোন করে রাসেল ভাই আপনার 3800 বলছিলেন, এখন কোনো ডেলিভারি চার্জ আছে। আমি আবার বলে দিই সিস্টেমটা, ঠিক আছে? ঢাকা যারা অর্ডার করবেন জাস্ট ফোন করলে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
যোগ হবে। আর ঢাকার বাইরেও সেম
মানে ঢাকা বাইরে সেম, শুধু অ্যাড্রেসটা দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা শুধু যোগ হইব, আর কিছুই না।
যোগ হবে, ঠিক আছে,
আর একটা টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, কেউ যদি ফোন করেও বলে টাকা দেন, কোনো টাকা দেওয়ার কোনো অপশন নাই।
ওকে ডান।
প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন আমার কথা কাছে ঠিক আছে কিনা, তারপর টাকা।
কোয়ালিটি ঠিক আছে কিনা তারপর টাকা। ওকে, thank you ভাই। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।